আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার থানার নয়নাবাদ গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামের একজন সফল নারী উদ্যোক্তা সাবিনা আপার টাইগার মুরগির খামারে। সাবিনা আপা মূলত একজন গৃহিণী, ওনার হাজব্যান্ড দেশের বাইরে থাকতেন। তো উনি তখনই ইউটিউব দেখে মাত্র দুইশো মুরগি দিয়ে আজ থেকে এগারো বছর পূর্বে উনি এই টাইগার মুরগি খামারের যাত্রা শুরু করেছিলেন। বর্তমানে উনি ওনার বাড়িতে দোতলা একটি শেডে কিন্তু উনি মুরগি পালন করতেছেন, যেখানে ছোট বড় মিলিয়ে প্রায় দুই হাজার টাইগার মুরগি রয়েছে। তো সাবিনা আপা কিন্তু বেশ অভিজ্ঞ একজন খামারি এবং বর্তমান সময়ে কিন্তু বাংলাদেশে খুবই জনপ্রিয় হচ্ছে এই টাইগার মুরগি। তো আজকে আমরা আপনাদেরকে অভিজ্ঞ খামারির কাছ থেকে জানার চেষ্টা করবো, আপনারা যদি কেউ টাইগার মুরগি ডিমের জন্য পালন করেন, বিশেষ করে কেউ যদি একশো টাইগার মুরগি পালন করেন, সেক্ষেত্রে আপনাদের কেমন মূলধনের দরকার হবে এবং সেখানে আপনাদের খরচ কেমন যাবে এবং খরচ বাদ দিয়ে আপনারা যদি ডিম বিক্রি করেন সেখানে আপনারা কেমন টাকা লাভবান হবেন, সেই বিষয়ে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সাবিনা আপা।
ওয়ালাইকুম সালাম।
আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সাবিনা আপা, কত বছর যাবত টাইগার মুরগি পালন করা হচ্ছে?
হ্যাঁ, দীর্ঘ এগারো বছর।
এগারো বছর যাবত।
জি।
তাহলে তো বলতে পারি যে বাংলাদেশে যখন টাইগার মুরগি পালন একদম প্রথম দিকে, তখন থেকে আপনি এই টাইগার মুরগির পালনের সাথে যুক্ত রয়েছেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, আবার এই মুরগির খামারের যাত্রা কিভাবে শুরু হয়েছিল?
আমি দুইশো মুরগি দিয়ে শুরু করছিলাম যখন আপনি ভাই বারে ছিল, তখন মনে করেন তেমন তানের কোনো ইনকাম ছিল না ওনার। ওনার ইনকাম ছিল মনে করেন দশ থেকে বারো হাজার টাকা বেতন পাইতো। তো এই টাকা ফাটাইতে ফাটাইতে মনে করেন বাসায় আর খাওয়া দাওয়া একদম পোলাপান লেখাপড়া করানোর এটা সেটা করতে মানে খরচ হইতো না। তারপরে আমি এই জায়গা থেকে কিছু টাকা রাখতে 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 তেরো হাজার টাকা জোগাইছি। জোগায় তারপরে আমি দুইশো মুরগি বাচ্চা লইছি, লইয়া তারপরে ইনশাল্লাহ এই ব্যবসা শুরু করছি। শুরু করার কারণ হলো যাতে ফ্যামিলিতে একটা খরচের যে কোনো একটা মানে মেনটেন হোক, যাতে করতে পারে। হ্যাঁ, ফ্যামিলিতে একটা খরচ আইতেছে, আমার হাজব্যান্ডের তেমন একটা ইনকাম নাই, এজন্য করছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে তেরো হাজার টাকা দিয়ে আপনি এগারো বছর পূর্বে মাত্র দুইশো মুরগি দিয়ে শুরু করেছিলেন, টাইগার মুরগিটাকে বেছে নেওয়ার কারণ কি ছিল?
হ্যাঁ, তখন না না, আমার কাছে এটাই ভালো লাগছে, আমি এটাই করছি।
আরো তো অনেক খামার করতে পারতেন।
এটার কারণ হইলো আপনার ডিমে করলেও লাভজনক আছে, মাংস করলেও লাভজনক আছে, এই জন্য আমার এটা করা।
আচ্ছা, প্রথম যে দুইশো মুরগি আপনি নিয়েছিলেন খামার করার জন্য, সেটা কি মাংসের জন্য করেছিলেন না ডিমের জন্য?
না, আমি ডিমের জন্যই প্রথমেই তৈরি করছি।
প্রথমে ডিমের জন্য প্যারেন্টস তৈরি করেছিলেন।
জি জি। হুম হুম।
আচ্ছা, এখন বর্তমানে কতগুলো মুরগি পালন করা হচ্ছে?
এখন বর্তমানে এক হাজার আছে।
এক হাজার।
জি, প্যারেন্টস আছে।
এক হাজার কি প্যারেন্টস? আচ্ছা আচ্ছা, এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছি, এগুলোর বয়স কতদিন?
এগুলা বারো মাস হয়েছে।
বারো মাস।
জি।
আচ্ছা, এক হাজার তো হচ্ছে আপনার প্যারেন্টস, আপনার তো এটা হচ্ছে দোতলা শেড।
প্যারেন্টস, হ্যাঁ। জি, দোতলা সেটে বাচ্চা আছে অনেক।
আচ্ছা, ছোট বড় এবং বিভিন্ন বয়সের বাচ্চা মিলে এখন কতগুলো মুরগি রয়েছে?
হ্যাঁ, সেই জায়গায় আপনার আঠারো থেকে হ্যাঁ দুই হাজারের মতো বাচ্চা আছে।
সব মিলে প্রায় আঠারোশো থেকে দুই হাজারের মতো মুরগি রয়েছে।
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, আর এগুলোর বয়স বলেন কতদিন এখন?
বারো মাস।
বারো মাস।
হুম হুম।
আচ্ছা, তাহলে তো এখন একদম ফুললি প্রোডাকশনে রয়েছে এগুলো।
ফুল ফুল
আচ্ছা, কত পার্সেন্ট ডিম পাচ্ছেন সাবিনা আপা?
আশি পার্সেন্ট।
আশি পার্সেন্ট।
জি জি
আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে আলহামদুলিল্লাহ খুব ভালো ডিমও পাচ্ছেন আপনি।
জি, ইনশাল্লাহ।
আচ্ছা, সাবিনা আপা, অনেকেই পালন করে কিন্তু আসলে ডিমের প্রোডাকশন ভালো পায় না। এই যে আপনি আশি পার্সেন্ট ডিম পাচ্ছেন, খুব ভালো ডিম পাচ্ছেন, তো ভালো ডিম পাওয়ার জন্য খামারিরা কিভাবে এই মুরগিগুলো পালন করতে পারে বা যত্ন নিতে পারে?
ভালো ডিম পাওয়ার আর মনে করেন এই জায়গায় আপনার টেকনিক আছে, আপনার ভ্যাকসিনগুলো সম্পূর্ণ করা থাকতে হইব। তারপরে ভিত্তিতে আপনার খাবার নিয়ম মতন খাবার দিতে হইব। এই জায়গায় আমরা মনে করেন একশো চল্লিশ গ্রাম খাবার দিই, অনেকে আছে একশো বিশ গ্রাম খাবার দেয়, এই জন্য আপনার সত্তর পঁয়ষট্টি পার্সেন্ট ডিম পায়। আমরা যখন একশো বিশ গ্রাম একশো চল্লিশ গ্রাম খাবার দিই, ইনশাল্লাহ আশি পার্সেন্ট সারা বছর যতদিন খামারও থাকে এতদিনই আমরা পাই।
আচ্ছা, টাইগার মুরগিগুলো একটানা কতদিন ডিম দিয়ে থাকে?
এটা আঠারো মাস, মানে ছোটোবেলা থেকে আঠারো মাস পর্যন্ত দিয়ে দেবে।
ছোটবেলা থেকে আঠারো মাস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ডিম পাড়া শুরু করে কতদিন বয়স থেকে এগুলো?
এ চার মাস থেকে।
চার মাস থেকে শুরু করে।
জি জি,
আচ্ছা, তাহলে ফুললে আস্তে আস্তে কতদিন সময় লাগে একদম?
একদম ছয় মাস লাগে।
ছয় মাস।
জি হ্যাঁ, পরিপূর্ণভাবে
ছয় মাস থেকে পরিপূর্ণ ডিমে চলে আসে। আচ্ছা, তাহলে মোটামুটি সতেরো আঠারো মাস ভালো ডিম পাওয়া যায়।
ভালো পাওয়া যায়।
আচ্ছা, আবার টাইগার মুরগিটা কি কেউ ডিমের জন্য করলে বেশি লাভবান হবে না মাংসের জন্য করলে বেশি লাভবান হবে?
ডিমের জন্য করলেই লাভবান বেশি হওয়া যায়, মাংসের জন্য তো অল্প পুঁজিতে অল্প টাকাই আসে, কিন্তু ডিমের জন্য যখন আপনি করবেন ভালো লাভ, লাভবান, হ্যাঁ ভালো লাভবান হইতে পারবেন।
ডিমের জন্য করলে। আচ্ছা, আর তো ডিমের জন্য যে অনেকেই পালন করে, বাট কিছুদিন পরে দেখা যায় এই মুরগিগুলো নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এই নষ্ট হয়ে যাওয়ার কারণ কি আপা?
না, এইটাই তো আপনারা বলতেছি, নষ্ট হওয়ার কারণই হইলো ভ্যাকসিন না করা।
আচ্ছা আচ্ছা
মূলত হইলে আপনার যেরকম যতজন আমার মুরগি নেয় আমার কাছে থেকে, আমি বইলে দিই ওনারে, যারে আপনারা একবার ভ্যাকসিন করে ফেলাইছেন শেষ নাই, দেড় মাস পরে পরে কন্টিনিউভাবে ভ্যাকসিন করে যেতে হইব যত দিন খামার মুরগি থাকবে।
আচ্ছা, তাহলে মুরগি পালনে ভ্যাকসিনে কোনো অবহেলা করা যাবে না।
না, অবহেলা করা যাইব না,
আচ্ছা, ভ্যাকসিনের পাশাপাশি আর কোন কোন দিকগুলো খেয়াল রাখতে হবে?
সব কিছুই খেয়াল রাখতে হবে। আপনার ফ্লোরটা পরিষ্কার আছে কিনা, গ্যাস আছে কিনা, মুরগি অসুস্থ আছে কিনা, সব কিছু মিলাই টিলাই আপনার পরিপূর্ণভাবে মুরগি সুস্থ থাকতে হইব।
আচ্ছা, এই যে গ্যাসের কথা বলেন, আসলে খুব ভালো একটা কথা বলেন। এই যে আপনার ফার্মে দাঁড়িয়ে রয়েছে, কোনো গন্ধ কিন্তু পাচ্ছি না আসলে।
না না, ইনশাল্লাহ আমরা সবসময় পরিষ্কার রাখি। আমাদের খামারে যে বাইরে থেকে যারা মুরগি নিতে বাচ্চা নিতে আসে তারাও বলে আপা খামার তো গন্ধ নেই। আরে ভাই, খামারে গন্ধ হইলে তো মুরগি নষ্ট হয়ে যাবো গা। আপনার নষ্ট হওয়ার মূল কারণই হলো গ্যাস।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ফার্মে যাওয়ার পরে দেখা যায় মুরগির যে গন্ধ বা যে অন্যান্য যে খামারে যায় সেগুলোর গন্ধ দেখা যায় খামারে নিজেদের ঢুকতে খুব কষ্ট হয়, লাগতে বিরক্ত হয়।
হ্যাঁ, এই জন্যই তো পরিষ্কার রাখতে হয়। এ আপনি একটা চিন্তা ভাবনা করে দেখেন, আমরা কত পরিষ্কার জায়গার ভিতরে থাকি তাও অসুস্থ হয়ে যায়। হেরা এই জায়গায় খাইতেছে, এই জায়গায় ঘুমাইতেছে, তো হেরা তো পরিষ্কার থাকলেই তো সুস্থ থাকবে।
আচ্ছা, এই যে আপনি মুরগির ফ্লোরে যে লিটারটা দিয়েছেন, হ্যাঁ, এটা এখানে কি ব্যবহার করেছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার ধানের তুষ।
ধানের তুষ।
হ্যাঁ হ্যাঁ, ওই যে শুধু ধানের তুষ মিলের থেকে আসে না, রাইস মিল থেকে, সেগুলো।
শুধু শুধু ধানের তুষ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম। আচ্ছা, এটা কতদিন পর পর আপনি পরিবর্তন করে দেন?
শোনেন ভাই, আমাদের মনে করেন চেঞ্জ করার কোনো নির্দিষ্ট কোনো সময় নেই।
আচ্ছা
আপনার যখন মনে হইব গ্যাস হয়েছে, গন্ধ হয়েছে, আপনি পরিষ্কার করে দিবেন, নোংরা হয়েছে পরিষ্কার করে দেবেন।
আচ্ছা আচ্ছা
আমি বইলা দিব যাতে পনেরো দিন পর, দশ দিন পর, সপ্তাহ পর আপনার ঠিক ওই নোংরা হয়ে রয়েছে, গন্ধ হয়ে রয়েছে, আপনি করতেছেন না, তো আপনার মুরগি তো নষ্ট হয়ে যাবে। এটা আপনার বুঝতে হইব যাতে।
আচ্ছা, এটা হচ্ছে খামারে ঘুরে ঘুরে বুঝতে হবে যে না এখন আমার এই ইয়াটা কি বলে লিটারটা ভিজে গেছে বা এখন খামারে ঢুকার পরে আমি গন্ধ পাচ্ছি, তখন এটা নিজে থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিটারটা পরিষ্কার আছে কিনা। হুম, এটা আমরা সাথে সাথে পরিষ্কার করতে পারি। শোনেন, আমাদের যখন নাকি মনে করেন গ্যাস মনে হয়, রাতের দশটাও মনে করি না, দশটা বাজেই পরিষ্কার করে দিই।
আচ্ছা, যদি খামারে গ্যাস হয়ে যায় সেক্ষেত্রে গ্যাস থেকে কি কি অসুবিধা হতে পারে মুরগির?
খামারে গ্যাস হইলে মুরগি ঠান্ডা লাগবো, জ্বর আসবো, মানে বিভিন্ন রকমের সমস্যা হবে। মুরগি নিঃশ্বাস না ফেলাইতে পারলে মুরগি মারা যায়।
আচ্ছা, টাইগার মুরগির সবচেয়ে বড় সমস্যাটা কি?
সবচেয়ে বড় ঠান্ডাই লাগে বেশিরভাগ, সবচেয়ে বড় সমস্যা ঠান্ডা লাগে।
সবচেয়ে বড় ঠান্ডা সমস্যা। আচ্ছা, ঠান্ডা হলে কি যে ডিম পাড়া বন্ধ টন্ধ এরকম মানে?
না ইনশাল্লাহ হয় না, আর তেমন ঠান্ডা লাগতে দিই না আমি। মনে করেন পনেরো দিন পর পরে এগুলারে ঠান্ডা লাগার আগেই আমি ঠান্ডা ডোজ করে রাখি।
আচ্ছা, তো সাবিনা আপা, আপনার কাছ থেকে আমরা আজকে জানতে চাইবো যে এই কেউ যদি একশো মুরগি পালন করে, হ্যাঁ, অল্প পুঁজিতে, কারণ একটা মুরগি তো আসলে প্যারেন্টস করতে অনেক টাকা খরচ হয়ে যায় আমরা যতটুকু জানি, তো কেউ যদি পঞ্চাশটা বা একশো মুরগি পালন করে সেই ক্ষেত্রে আসলে কিরকম টাকা তার খরচ হবে এবং সেখান থেকে সে ডিম বিক্রি করে কেমন টাকা লাভবান হবে?
হুম জি হুম যায় নাকি একবারে অল্প পুঁজি দিয়ে করতে চাইবো, মনে করেন একশো মুরগির নিচে তো করলে তো একটা খামার হয় না, একটা ব্যবসার জন্য তো আপনার মনে করেন নিম্ন তো একশো মুরগি লাগে।
সর্বনিম্ন একশো
একশো মুরগি যদি উনি উৎপাদন করে তো একটা মুরগির পিছনে আপনার এক হাজার টাকা খরচ। একশো মুরগি যদি মানে তৈরি করে ওনার এক লক্ষ টাকা খরচ, এক লক্ষ টাকা খরচ হইব একশো।
প্রথম।
হ্যাঁ, প্রথম এক লক্ষ টাকার পরে উনি যখন মনে করেন চার মাস পাঁচ মাস পরে ডিম পাওয়া শুরু করবো, তখন ওনার ওনার টাকা তো মুরগি দিতেছে, মুরগির টাকা মুরগি দিব। তখন উনি হিসাব করে মনে করেন একটা মুরগি যদি আপনার একশো চল্লিশ গ্রাম খাবারও খায়, একশো চল্লিশ গ্রাম খাবারের দাম আপনার মনে করেন আস্তে আস্তে আট টাকা, আরও খরচ আছে ধরেন দুই টাকা, কারেন্ট বিল আছে অথবা আপনার লিটার খরচ আছে, ওষুধ আছে, এগুলো মিলে আরও ধরেন দুই টাকা, দশ টাকা, সর্বোচ্চ দশ টাকা।
আচ্ছা, ওষুধপত্র বা হ্যাঁ দশ টাকা, সর্বোচ্চ দশ টাকা তাহলে খরচ হচ্ছে,
আপনি যদি ডিমও বিক্রি করেন সর্বোচ্চ চোদ্দ থেকে পনেরো টাকা বিক্রি করতে পারবেন।
চার থেকে পাঁচ টাকা তাহলে প্রতিটা ডিমে তার লাভ হচ্ছে।
হ্যাঁ, লাভ হইতেছে। আর যদি মূলত ধরেন না যায় বাচ্চা উৎপাদন করে, হ্যাঁ একশো মুরগি থেকে বাচ্চা উৎপাদন করতে পারবো প্রত্যেক দিন মনে করেন আপনার যদি আশি পার্সেন্ট ডিম আসে, ধরেন আশি পার্সেন্ট তো এই সঙ্গে বাচ্চা উৎপাদন করলে তার আশি পার্সেন্ট আসবে না, কেন এই সঙ্গে মোরগ থাকবো।
আচ্ছা আচ্ছা,
আর তখন ধরেন ষাটটা সত্তরটা ডিম আসতেছে, আপনার পঞ্চাশটা ডিম প্রতিদিন আপনি পঞ্চাশটা বাচ্চা পাইতেছেন।
তাহলে মাসে পনেরোশো বাচ্চা সে পাবে,
হ্যাঁ, পনেরোশো বাচ্চা পাইবো। পনেরোশো বাচ্চা থেকে আপনি মনে করেন পনেরোশো বাচ্চা পঞ্চাশ টাকা পিস সেল করলো, আপনার আসতেছে মনে করেন সত্তর হাজার টাকা, পঁচাত্তর টাকা, পঁচাত্তর হাজার টাকা আসতেছে।
পনেরোশো গুণ হচ্ছে পঞ্চাশ, হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা আসে।
তো ধরেন মাসে পঞ্চাশ হাজার টাকা হারা খাইয়ে নিল, তত আপনার পঁচিশ পঁচিশ হাজার টাকা থাকতেছে।
মানে এমনিতে হচ্ছে এক হাজার টাকা প্রতিদিন দশ টাকা করে হলে একশো মুরগির পিছনে এক হাজার টাকা, তিরিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা, হ্যাঁ তিরিশ হাজার।
আর যখন সে মানে কি বলে আপনার হচ্ছে মানে বাচ্চা উৎপাদনে যাবে তখন তার কারেন্ট বিল আছে, আরো আরো কিছু খরচ আছে,
তো ধরেন না আপনার তো বললামই, আরো ধরেন অনুমান যে চল্লিশ হাজার, তাও বিশ তিরিশ হাজার টাকা আপনার থাকতেছে একশো বাচ্চা থেকে।
চল্লিশ হাজার, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা তার প্রফিট হচ্ছে।
হ্যাঁ, একশো বাচ্চা থেকে নিম্ন তো থাকবো,
আচ্ছা, তাহলে তো মোটামুটি আপনি যে হিসাব দিলেন যদি কেউ মানে বাচ্চা উৎপাদন করে বিক্রি করে তাহলে লাভটা একটু বেশি দেখা যাচ্ছে।
বেশি থাকবো। আর ডিম উৎপাদন করলে লাভ একটু কম থাকবো, তাও মোটামুটি ভালো লাভ থাকবে।
আচ্ছা, বা কেউ যদি শুধু ডিমের জন্য পালন করে সেক্ষেত্রে কত পার্সেন্ট ডিম পাবে?
শুধু ডিমের জন্য মোরগ না থাকলে নব্বই পার্সেন্ট ডিম পাইব।
নব্বই পার্সেন্ট ডিম পাবে।
জি পাইব ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে যদি নব্বই পার্সেন্ট ডিম পায় তাহলে হচ্ছে আপনার চোদ্দ গুণ হচ্ছে ধরেন প্রতিদিন নব্বইটা ডিম, বারোশো ষাট টাকা তার আয় হচ্ছে, আর এখানে খরচ হচ্ছে এক হাজার টাকা, তার মানে প্রতিদিন তার দুইশো ষাট টাকা লাভ থাকতেছে।
হুম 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 জি, এক হাজার টাকা খরচ হইতেছে। জি জি
তাহলে দুইশো ষাট গুণ হচ্ছে তিরিশ, মানে মোটামুটি সাত হাজার আটশো টাকা।
হ্যাঁ জি
তাহলে কেউ যদি একশো টাইগার মুরগি পালন করে তাহলে আমরা সাত আট হাজার টাকা ধরতে পারি নিঃসন্দেহে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, অল্প বাজার কেউ যদি এরকম দুই তিনশো পালন করে তাহলে মোটামুটি বিশ পঁচিশ হাজার টাকা তার।
হ্যাঁ, দু তিনশো মুরগি পাললে বিশ বিশ পঁচিশ হাজার টাকা কোনো ব্যাপার না, শুধু ডিম উৎপাদন করে।
আচ্ছা, এই মুরগি পালন করার জন্য কি কোনো প্রশিক্ষণের প্রয়োজন আছে খামার শুরু করার পূর্বে?
না, কোনো প্রশিক্ষণ নেওয়ার প্রয়োজন নাই। কেন নাই, যারা যার থেকে মুরগি নেবেন তারা তো তারা তো জানোই কীভাবে পালতে হইবে, কী করতে হবে, হ্যাঁ থেকে পরামর্শ নিতে হবে। নিজে নিজে পরামর্শ করে পালা যাইব না। নিজে নিজে করতে পারবেন কখন? যখন আপনি দুই বছর এক বছর হয়ে গেছে গা, আপনারটা আপনি বুঝতে পারতেছেন, করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি কেউ যদি একশো মুরগি পালন করে তার এক লাখ টাকার মতো পুঁজি লাগবে ডিমে নিয়ে আসতে, এবং ডিমে চলে আসার পরে সে এখান থেকে প্রফিট পাওয়াটা শুরু করবে পাঁচ ছয় মাস পরে।
হুম হুম অপেক্ষা তো করতেই হইব, অপেক্ষা না করলে তার ইনভেস্ট করার পরে না আপনি পাইবেন, ইনভেস্ট না করলে কি আর পাইবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আপনার তো মোটামুটি এক হাজার প্যারেন্টস রয়েছে।
জি ইনশাল্লাহ।
প্রতি মাসে কি পরিমাণ বাচ্চা আপনার উৎপাদন হচ্ছে কম বেশি?
হ্যাঁ, আমার তো মেলাই বাচ্চা উৎপাদন হয়, মনে করেন এই বিশ পঁচিশ হাজার বাচ্চা হয়।
বিশ পঁচিশ হাজার, প্রচুর বাচ্চা উৎপাদন হয় তাহলে।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এই যে প্রতি মাসে বিশ পঁচিশ হাজার বাচ্চা উৎপাদন হচ্ছে, সব বাচ্চা বিক্রি হচ্ছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ হইতেছে।
আচ্ছা, জিরো বাচ্চাগুলো আপনারা কেমন দামে বিক্রি করতেছেন?
এখন বর্তমানে দাম কম আছে, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, শীতের মধ্যে সব মুরগিরই দেখা যায় বড় মুরগিরও দাম কম, বাচ্চারও দাম কম।
বাচ্চারও দাম কম।
আচ্ছা, এই শীতে আসলে মুরগির দাম কমে যায়, এর কারণটা কি আপা?
এটা আমি তো বুঝতেই পারি না, কারণ শীতে বাড়ার কথা, শীতে বাড়ার কথা কেন?
আচ্ছা
শীতে উৎপাদন করতে খামারিদের খরচটা একটু বেশি হয়, কেন কারেন্ট বিল বেশি খরচ হয়। তারপরে মনে করেন কারেন্ট বিলটাই তো মেন, কারেন্ট বিলটাই তো যখন বেশি খরচ হয় তো খরচটা তো এটার ভিতরেই পোষাইতে হয়, তখন তো দাম বেশি হওয়ার দরকার।
আচ্ছা
কিন্তু পোষায় জায়গা কেন মনে করেন বাচ্চার দাম কমে জায়গা, এই জন্য পোষায় জায়গা।
আচ্ছা, এটা আসলে একটা কথা বলছেন যে গুরুত্বপূর্ণ কথা, যে শীতে আসলে মানে মুরগির দাম বাড়ার কথা, যেহেতু খরচ বেশি, কারণ এটা গ্রোথ ওইভাবে আসে না শীতের কারণে, সেই জায়গায় দেখা যায় দাম কমে, যে ব্রয়লারের দাম এখন একদম মানে কি বলে খুবই কম, সেই ক্ষেত্রে তো আসলে খামারিদের প্রচুর পরিমাণে লস হওয়ার কথা, কিন্তু তারপরেও কিন্তু খামারের এই শীতের সময় মুরগি পালাটা আসলে বন্ধ করে, তারা কিন্তু জানে যে লস হবে, লস হওয়া জানা সত্ত্বেও তারা মুরগি পালন করে।
জি জি হুম হ্যাঁ কম আসে। শোনেন, একটা জিনিস আছে, লস হইতেছে কিন্তু আবার এরকমও সময় আছে শীতের সময় ওই হঠাৎ করে দাম বেড়ে যাবো গা।
আচ্ছা,
এটা তো ভাগ্যের উপর নির্ভর করে, এই আশা করে তো করে এই খামার
মানে এটা আসলে একটা মানে কি বলা যায়, মানে জুয়া খেলার মতো, নির্দিষ্ট করে কেউ বলতে পারবে না যে আমার লাভ হবেই।
জুয়া খেলার মতন এটা মনে করেন। না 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 না, লাভ যে হইবে এটা কোনো কথা না, লস যে হইবে এটা কোনো কথা না, এটা আপনার নসিব, যেভাবে আল্লাহ রাখে নসিবে এইভাবেই আপনার ইয়ে করতে।
আচ্ছা সাবিনা ভাই, এই যে এগারো বছর ধরে আপনি টাইগার মুরগি পালন করতেছেন, এই এগারো বছরের মধ্যে টাইগার মুরগি পালন করতে গিয়ে আপনি কখনো বড় ধরনের লসের সম্মুখীন হয়েছেন?
হ্যাঁ হয়েছি তো, আমি যখন পঁচিশশো মুরগি একসাথে প্যারেন্টস তৈরি করছিলাম তখন হয়েছিল
আচ্ছা আচ্ছা, কিরকম টাকা আপনার লস হয়েছিল?
আমার তেরকম এক টাকা লস হয় না, আমার মনে করেন তিনশো মুরগি মারা গেছিল।
তিনশো মুরগি।
হুম
আচ্ছা, এই যে এগারো বছর ধরে টাইগার মুরগি পালন করতেছেন, এই মুরগির আয় দিয়ে আপনি এখন পর্যন্ত কি কি করেছেন?
আমি এখন পর্যন্ত মনে করেন দোতলা শেড করছি, আবার ওই যে এই জায়গায় আরেকটা খামার করছি, এর আগে যে ভিডিও নিয়েছিলেন সেই খামারটা তৈরি করছি, সেই জায়গায় জায়গা রাখছি, এগুলো করছি মুরগির আইডি।
মুরগির আয় দিয়ে জমি রেখেছেন, আপনি শেড করেছেন দুইটা, এর মধ্যে বাড়িতেই করছেন দোতলা শেড।
হ্যাঁ জি জি দোতলা। হুম
আচ্ছা, এই যে দোতলা শেডটা আপনি করেছেন, এখানে কিরকম টাকা আপনার খরচ গেছে?
নয় লক্ষ টাকা খরচ গেছে।
বাড়িতে নয় লাখ টাকা।
জি জি জি।
আচ্ছা, জমি রাখছেন কত টাকার?
হ্যাঁ জমিন রাখছি তো মনে করেন বাইশ ঘন্টা তো বাইশ লক্ষ টাকা।
বাইশ লক্ষ, তিরিশ একত্রিশ লক্ষ টাকা।
হুম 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 জি জি।
এরপর ওইখানেও শেড করেছেন। আচ্ছা, এগারো বছরে তাহলে মোটামুটি বলতে পারি যে প্রায় আপনি মানে অর্ধ কোটি কোটি টাকার কাছাকাছি আয় করেছেন।
হ্যাঁ ইনশাল্লাহ আছে,
আচ্ছা, কিরকম মানে লাভ কিরকম হয়েছে আসলে?
আছে লাভও আছে লসও আছে, দুটোটা মিলাই দিলে ইনশাল্লাহ লাভই আছে।
লাভই আছেন।
জি।
আচ্ছা আচ্ছা। তারপর আপনার মতো যদি কেউ এই মুরগি পালন শুরু করতে চায়, কিভাবে শুরু করলে তারা লাভবান হবে বলে আপনি মনে করেন? তাদের জন্য কি পরামর্শ থাকবে?
হ্যাঁ, যে যারা নতুন উদ্যোক্তা তারা মনে করেন কিছু বোর্ডিং করা বাচ্চা নিব, তারপরে ভিত্তিতে মনে করেন নিম্নত একশো মুরগি নিতে হইবে। একশো মুরগি নিলে তারা মনে করেন মোটামুটি একটা ইনকাম করতে পারবো। কেন একটা মুরগিতে খরচ আছে মনে করেন, এটা থেকে খরচের থেকে বাচ্চা আপনার ডেলি যদি দুইশো টাকাও থাকে তো মাসে ছয় হাজার টাকা। একটা মহিলাদের জন্য এটাই যথেষ্ট করা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা সাবিনা আপু, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ফার্মের সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।